ডিয়ার, আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আমি আপনাদেরকে অনেকগুলো ক্ষুদ্র বা আহ, ক্ষুদ্র উদ্যোক্তা বা স্মল অন্টারপ্রেনারদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়ে দেবো। আমরা তো এই কক্সবাজারে আছি আমাদেরকে এনার্জাইজ করার জন্য, বুস্ট আপ করার জন্য, এবং কিছু মানুষ আছে এই এলাকার আশপাশেও, তারা তাদের জীবিকা নিয়ে নির্বাহের কিছু উপায় খুঁজে পেয়েছেন। ঠিক তেমনই এক ঝাঁক ক্ষুদে উদ্যোক্তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়ে দিয়ে দেবো একে একে। আহ, নাম আপনার?
মোহাম্মদ ফরিদ।
মোহাম্মদ ফরিদ। আপনার নাম?
মোহাম্মদ বাসার।
আপনার নাম? এদিকে আসেন। উনি, আমি এটা কিনবো, সাদাটা, আসেন। আমার দাম জানতে হবে তো। আপনার নাম কি? নাম কি? দাম কত এটার?
দুশো।
দুইশো টাকা। Very good. নামটা না বলতে পারলো, দামটা বলতে পারলো। That means he is he will become a very good businessman in future. মানে তার আসল জায়গায় সে ঠিক আছে। ইউ, আপনার নাম কি ভাইয়া?
ইসমাইল।
ইসমাইল। ওয়াও, ইসমাইল। উপরে দাঁত দুইটা উ- উঠতেছে, তাই না? নাইস। কোন ক্লাসে পড়ো ইসমাইল ভাইয়া?
টু।
ক্লাস টুতে পড়ো। তুমি?
Class two.
Two. তুমি?
Class three.
আর ফরিদ ফাইভে পড়ে।
Five.
আচ্ছা, তোমরা কি সবাই নিয়মিত স্কুলে যাও? আরো আরো কাছ কাছাকাছি হও। নিয়মিত স্কুলে যাও তোমরা? আচ্ছা, তো তোমরা এই বিজনেসের জন্য কখন সম- সম- সময় দাও এগুলো বেচা বিক্রির জন্য? না মানে তোমরা কোন সময় আসো এখানে? ফরিদ বলো, বলো। হ্যাঁ, সকালে আসো না? আচ্ছা ফরিদ বলো, তুমি তোমার চিটাগাংয়ের ঘুম থেকে উঠার তোমার ডেইলি লাইফটা কি হয়?
ঘুম থেকে উঠে আমি মাদ্রাসা যাই, মাদ্রাসাতে মাদ্রা জি, ওইখান থেকে আমার তো এসে স্কুলে যাই।
মক্তব পড়ো? হ্যাঁ, তুমি কি তুমি আমপারা শেষ করছো? আমপারা শেষ শেষ করছো না কোরআন পড়তেছো?
কোরআন।
কয় পারাতে আছো এখন?
এখন দশ পাড়ায়।
দশ পারা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। যাক, হ্যাঁ, তারপর?
তারপর ওইখান থেকে এসে স্কুলে যাই, তারপর স্কুল থেকে এসে এখানে আসি বিচে।
তারপর? আচ্ছা, এই এখানে কয় ঘন্টা থা- থাকো?
এখানে থাকি পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা। তুমি প্রতিদিন কত ইনকাম করতে পারো?
আমি প্রতিদিন ইনকাম করি চারশো।
চারশো টাকা প্র- প্রতিদিন না? তাহলে তাহলে কি তোমার আহ, মানে চারশো টাকা কি তোমার খরচ বাদ দিয়ে চারশো টাকা থাকে? আলহামদুলিল্লাহ। যাক, এই যে আমি আরেকজন ক্ষুদে উদ্যোক্তাকে পেয়ে পেয়েছি। তোমার নাম কি? বাবু। বাবু ভাই। আহ, যাক, আহ, তো তোমার এখানে তো অনেকগুলো আমি দেখতে পাচ্ছি। ও মাই গড, ওজন আহ, সাত থেকে আট কেজি হবে। এই ক্ষুদ্র ছোট একটা বডি, এটা কিভাবে ক্যারি করছে আসলে প্রতিদিনই তার এটা অভ- অভ্যাস। উম, তোমার বাসায় কে কে আছে ভাইয়া?
আমার আম্মু আছে, আমার ভাই আছে, আমার
আচ্ছা, বড় ভাই আছেন না? ও যাক, ওনারও কি এরকম ব্যবসা করে? ও আচ্ছা আচ্ছা। যাক, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও, ভেরি গুড। তুমি স্কুলে যাও বাবু? তুমি স্কুলে যাও না কেন? স্কুলে ভালো লাগে না তোমার? তাহলে? হ্যাঁ,
পানি বিক্রি
ও, এই সময় পানি বিক্রি করো। এরাও কিন্তু তোমার ঝিনুক বিক্রি করে, আবার পড়াশোনাও করে। তাহলে তুমি এটা পারো। তোমার এখানে প্রাইমারি স্কুল আছে না, সরকারি প্রাথমিক বিদ্যালয়? তুমি যাবা। ওর ওরে চিনো? তোমাদের বাড়ির আশপাশেও ওর স্কুলে ভর্তি করাবা। যাক, তারপর সন্ধ্যাবেলাও আস আসো, তাই না? বিকালেও আসো। যাক, ওরা নিজেদের প্রতিদিন চারশো টাকা ইনকাম প্রত্যেকের, নিজেরা নিজেদের খরচ মিটায়। ওর মতো ক্লাসে থাকতে কি আপনি এরকম করছেন?
না না না, অসম্ভব।
এমনকি আপনি গ্র্যাজুয়েশন করা পর্যন্ত বাপের ঘাড়ে বসে খাইছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বেকার ছিলেন এক দুই তিন বছর, আমি জানি না,
না না, আমরা যে- যেহেতু গ্রাজুয়েশন করছি তখন তো আমরা
চাকরি পাই না ঠিক মতো, রাইট? যাক, কিন্তু আমাদের চেয়ে ওরা অনেক স্ট্রাগল, ওইরকম লাইফ লিড করতেছে, তাই তাই না? যাক, তোমরা কথা হলো যে যেটা তোমরা যে যাই করছো নিয়মিত পড়াশোনা করবা, কেমন? হ্যাঁ, বলো, নিয়মিত পড়াশোনা করব, সবাই একসাথে বলো।
হ্যাঁ বলো।
হ্যাঁ, এবং সময় মতো স্কুলে যাব। Very good. যাক, ব্যবসাও করতে হবে। তোমরা ছোটবেলা থেকে একটা স্কিল, বিজনেস, ব্যবসা, এই স্কিলটাই আমাদের নাই। আপনি কি এরকম কিছু জিনিস দিলে এই ফেরি করে বিক্রি করবেন? লজ্জা লাগবে, তাই না?
না না না, হ্যাঁ অবশ্যই।
লজ্জা লাগবে, কিন্তু
কিন্তু এটা আমার লাইক করছে, কিন্তু তারপরে কিন্তু অনেক ক্ষেত্রে ওরা এগুলো করতেছে, কিন্তু ওদের পেটের দায় করতেছে।
হ্যাঁ, পেটে দেয় করতে, কিন্তু একটা একটা skill, this is a skill, কিভাবে কাস্টমার কাছে অ্যাপ্রোচ করতে হয়, তাই না? এইটা এটা কিন্তু জানার একটা, ওরা কিন্তু পকেট মারছে না, তাই না?
না না, তারা ব্যবসা করে খাচ্ছে।
হ্যাঁ, ব্যবসা করে খাচ্ছে। সেই তোমরা নিয়মিত পড়াশোনা করবে, তোমাদের জন্য শুভ কামনা। হ্যাঁ, তুমি স্কুলে ভর্তি হবা, এটা আমার খুব খারাপ লাগে ওই স্কুলে যায় যায় না, তাই না? কি কি বললাম তো, ওরা তো শিক্ষিত হয়, ওদের বিজনেস স্কিলটা আছে, এবং তারা কি পরে আরো অনেক ভালো কিছু করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, thank you সবাইকে, thank you বলো জোরে, thank you সবাইকে, টাটা দাও সবাই, বলো welcome to CoxsBazar, বলো বলো
tata মারো, টাটা মারো সবাই।
One to CoxsBazar.
One
welcome welcome to CoxsBazar বলো,
Welcome to CoxsBazar.
welcome to CoxsBazar.
বলো welcome to.
Welcome to CoxsBazar.
Alright, সবাই welcome জানিয়েছে কক্সবাজারের জন্য। এই যে আমার মতো গেস্ট আছে, ওনারাও বলছে welcome. <laughs> আল্লাহ হাফেজ।